হ্যাঁ কও।
ভবানীপুর ঘট দিবা শোনেন ঘটনা, টাওয়ারাজের ছেলে ডাক্তার লিটন ডাক্তার ঘটনা তো ডিগার বিটা নিয়া যায়। আরে বারো বছর মহিলার ঘটনা তো সত্য, অটো টাওয়ারাজির ছেলে মোটর সাইকলিয়া গার্লফ্রেন্ড হইয়া যায়। আইরে কি তুলে লোনা যায়, ওই তো ডিগার ভিটার ঘটনা। আমি সিআইডি রে কথা, সাক্ষী কেউ ছিল না, আল্লাহ জানে। আইরে সাক্ষী কেউ তো না, আল্লাহর বিচার হইবে একদিন, পাপ করিলে সাজা পাবে, আল্লাহর বিচার হইবে একদিন রে। শাহানাজের ঘটনা তো আমি একবার জানি, সেই দিন দেখা শুক্রবার এ টাওয়ারাজির ছেলে আইরে লিগার বিটা শীতল দিয়া যায়। আইরে আমি পাগল জানি আকবারে। ভুল হয়েছে?
না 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 না,
সেই সেই সেই।
আর ওই হারাম আশিস।